আষাঢ় মাসের সাত তারিখ থেকে শুরু হয় অম্বুবাচী, যা মূলত ধরিত্রী মাতার ঋতুমতী বা রজস্বলা দশার প্রতীক। এই সময় প্রকৃতি বা দেবী মাতৃশক্তির বিশ্রামের কাল। আগামী রবিবার অর্থাৎ বাইশে জুন অম্বুবাচী আরম্ভ এবং শেষ হচ্ছে পঁচিশে জুন অর্থাৎ বুধবার। পুরাণ এবং শাস্ত্র অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রে তৃতীয় পদ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই ঋতুমতী দশার কারণে পৃথিবীকে যেমন বিশ্রাম দেওয়া হয়, তেমনি সময়েও কিছুদিনের জন্য সমস্ত মাঙ্গলিক কাজ বন্ধ থাকে। এমনকি এই সময় দেবী দর্শনও নিষিদ্ধ থাকে। এই সময় বন্ধ রাখা হয় কামাখ্যা মন্দিরের দ্বার। তাই এই সময়ে কিছু কাজ কিন্তু একেবারেই করা উচিত নয়, অর্থাৎ কিছু কাজ একেবারেই নিষিদ্ধ। আবার কিছু বিশেষ আচার আচরণ যদি আপনি পালন করেন, তাহলে সেক্ষেত্রে পুরাণ মতে এবং তন্ত্রশাস্ত্রে আপনাদের অনেক এবং আপনাদের পরিবারের মঙ্গল হতে পারে। তাহলে অম্বুবাচীতে কী কী করা উচিত এবং কী কী করলে দেবীর আশীর্বাদ পাওয়া যায় এবং কী কী একেবারেই করা উচিত নয়, চলুন এই ভিডিওতে আমরা জেনে নিই। প্রথমে আমরা জানব যে অম্বুবাচীতে যা যা করা একেবারে নিষিদ্ধ। ভূমিকর্ষণ এবং বৃক্ষরোপণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ এই অম্বুবাচীর সময়তে। এই সময় ধরিত্রী মাতা রীতিমতি অবস্থায় থাকেন বলে মনে করা হয়। তাই ভূমিকর্ষণ অর্থাৎ চাষাবাদ বা গাছপালা রোপণ করলে তা ধরিত্রী মাতার অবমাননার সমান বলে গণ্য হয়। এতে শস্য নাশের সম্ভাবনা থাকে। গৃহপ্রবেশ, বিবাহ, নামকরণ, উপনয়ন, অন্নপ্রাশন ইত্যাদি শুভকর্ম সম্পূর্ণভাবে নিষিদ্ধ এই অম্বুবাচীর সময়কালে। এই সময়ে কোনো মাঙ্গলিক কাজ যেমন নতুন বাড়িতে ওঠা বা বিবাহ সম্পাদন বা নতুন ব্যবসা শুরু করা সম্পূর্ণ অশুভ ফলদায়ী বলে মনে করা হয়। এসব কাজের পরিণামে পরিবারে কষ্ট এবং অশান্তির সম্ভাবনা থাকে বলে বিশ্বাস। সেই কারণে যতদিন অম্বুবাচী রয়েছে অর্থাৎ চার দিন, এই চার দিনে কোনো শুভ কাজ যতটা না করবেন ততটাই ভালো। বিশেষ পুজোতে নিষেধ করা হয়েছে। অম্বুবাচীর সময়তে নতুন অথবা বিশেষ কোনো পুজো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তবে যেহেতু জগন্নাথ দেবের রথযাত্রা এই সময় যদি পড়ে, তাহলে তা নিয়ম মেনে পালন করা যায়, কারণ এটি নিত্যকর্ম। কিন্তু কাম্য কর্ম যেমন মানতের পুজো, সংকল্প পুজো, নবগ্রহ পুজো ইত্যাদি এই সময় করা সম্পূর্ণভাবে বারণ।
দেবী মূর্তি বা পটকে ঢেকে রাখা বাধ্যতামূলক। যারা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, চণ্ডী, শীতলা ইত্যাদি দেবীর পুজো করেন তাদের মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখতে হয়। এই সময় দেবী মাতৃশক্তি বিশ্রামে থাকেন, তাই তাকে স্পর্শ করা, স্নান করানো, সাজানো, নতুন বস্ত্র প্রদান সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। মন্ত্রপাঠ ও পূজা সংযত রাখতে হবে। অম্বুবাচীর সময়তে দেবী পুজোর নিয়ম একেবারে সরল। কোনো মন্ত্রপাঠ না করে শুধুমাত্র ধূপদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়, স্পর্শ করাও বারণ। নিবৃত্তির পরে দেবীকে স্নান করিয়ে পূর্ণ পূজা আবার শুরু করা যায়। অর্থাৎ অম্বুবাচী শেষ হলে দেবীকে স্নান করিয়ে পূর্ণ পুজো আবার শুরু হয়। তুলসী গাছের গোড়া উঁচু করবেন না। এই সময় তুলসী মাটিতে স্পর্শ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তুলসী গাছের গোড়ায় মাটি দেওয়া সম্পূর্ণরূপে বারণ। তবে যারা তান্ত্রিক বা শাস্ত্রমতে দীক্ষিত তারা জপ করতে পারেন, কারণ জপে কোনো প্রকারে দোষ নেই। গুরু পূজা বন্ধ নয়। অম্বুবাচীর সময়তে গুরু পূজা অব্যাহত থাকে। গুরুমা হলেও তার পুজো করতে কোনো বাধা নেই। গুরু বা গুরুমার সেবার মধ্য দিয়ে বিশেষ ফল লাভ হয়। অম্বুবাচীতে যা যা করলে আপনি বিশেষ ফল পাবেন এবং আপনার পরিবারের মঙ্গল সাধন হবে। ইষ্টমন্ত্র জপ করুন। গুরু প্রদত্ত ইষ্টমন্ত্র এই সময় যত বেশি সম্ভব জপ করুন। অম্বুবাচীর তিন দিন বা চতুর্থ দিন এই জপ যদি আপনি করেন তাহলে জীবনে আপনাদের শান্তি আসতে পারে, আপনাদের জীবনে সাফল্য আসবে এবং আপনাদের সিদ্ধি লাভ হবে। সৌভাগ্যকুণ্ডে পুজো করুন। কামাখ্যা মন্দিরের সৌভাগ্যকুণ্ডের পশ্চিম পারে স্নান, তর্পণ এবং গণেশের পুজো করলে জীবনে বিপদ দূর হয়, সাফল্য আসে, এমনকি দাম্পত্য এবং সন্তানের ক্ষেত্রেও শুভ ফল মেলে। হোম করুন। নিজের ইষ্টমন্ত্রে বিধি মেনে অগ্নিস্থাপন করে হোম করলে বিশেষ সিদ্ধি লাভ হয়। অর্থ, যশ এবং শক্তি অর্জনের পথ খুলে যায়। মধ্যরাতে প্রার্থনা করুন। অম্বুবাচীর সময়তে মধ্যরাতে ধ্যানস্থ হয়ে মা কামাখ্যার নিকট গোপন মনে প্রার্থনা করলে অভীষ্ট ইচ্ছা পূরণ হয়। মনে করা হয় যে এই সময়ে দেবী বিশেষ প্রসন্ন থাকেন। আম এবং দুধ সেবন করুন। এই সময়ে আম এবং দুধ খেলে সর্পভয় এক বছর দূর থাকে বলে জনবিশ্বাস রয়েছে। তাই বিশেষভাবে অম্বুবাচীতে আম এবং দুধ খাওয়া কল্যাণকর। এটা কিন্তু আমরা ছোটোবেলার থেকেই খেয়ে আসছি। আপনারা কি এরকমভাবে অম্বুবাচীর সময়তে মা কি আপনাদের বা বাড়ির বড় কারো ঠাকুমা ঠাকুরদা কি আপনাকে আমদুধ খেতে বলেছে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া বিশেষ নির্দেশ রয়েছে যে যে কোনো সম্প্রদায়ের ব্যক্তির উচিত এই বিধি পালন করা। এতে অন্তর শুদ্ধ হয়, দেবীর কৃপা লাভ হয় এবং মনোবাঞ্ছা পূর্ণ হয়। অম্বুবাচী তাই শুধুমাত্র নিষেধের উৎসব নয়, বরং আত্মশুদ্ধি এবং সিদ্ধিলাভের মহা সুযোগও বটে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরে।